আওয়ামী লীগ সরকারকে পতন করতে চাও, তোমার পতন হবে। আমাকে বেরিয়ে যশোর জেলা আওয়ামী লীগের ডাকে বিশাল মিছিল করেছেন, বিএনপিকে চ্যালেঞ্জ দিয়েছেন, জামাতকে চ্যালেঞ্জ দিয়েছেন। আজকে ফখরুদ্দিন ঘুঘু দেখেছ, ঘুঘুর ফান দেখো নাই, তোমাকে ওরা ঘুঘুর ফানে ফেলা হবে। আওয়ামী লীগ সরকারকে পতন করতে চাও, তোমার পতন হবে। আমাকে আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মী ভাইদেরকে বলছি, এখন জীবন নিয়ে মায়া করার প্রয়োজন নাই। দলের ডাকে জীবনকে হাতে দিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। আমরা মুক্তিযোদ্ধা, আমরা যৌবনে যুদ্ধ করে পাকিস্তান থেকে বাংলাদেশ ছিনিয়ে এনেছিলাম, প্রয়োজনে আবার যুদ্ধ করব, হাত আবার প্রস্তুত। জননেত্রী শেখ হাসিনাকে আমরা বলছি, আমরা রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। আজকে এই বিএনপি জামাত ছাত্র সমাজের আন্দোলন ছিনতাই করে নিয়ে সুযোগে ঘোলা পানিতে মাছ ধরতে চাই, সরকারের পতন দেখতে চাই। এক দফা দাবি দিয়েছেন, বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা নয়, আপনারা দল থেকে পদত্যাগ করবেন। জননেত্রী শেখ হাসিনার বাংলার মাটি থেকে তিনি যাবেন না, প্রয়োজনে আপনাদেরকে বিতাড়িত করা হবে। আগামী দিনে আপনারা যেখানে থাকবেন আমরাও সেখানে থাকবো। সম্মুখ যুদ্ধ হবে, যুদ্ধ যারা জয়লাভ করবে তারাই বাংলাদেশ থাকবে। দলের
কিছু হলে আগুন ঘরে ঘরে, পাড়ায় পাড়ায় যুদ্ধ হবে, যুদ্ধ হবে।
জননেত্রী শেখ হাসিনা কোটা আন্দোলন মেনেছেন, সব দাবি মেনেছেন। এখন সে দাবি নিয়ে আর কথা নাই। এখন দাবি এক দফা, রাজাকার এবং বিএনপি ঘাড়ে উঠেছে, তারা এক দফার মধ্যে দিয়ে জননেত্রী শেখ হাসিনার পদত্যাগ চাই। জীবনের শেষ রক্তবন্দী থাকা পর্যন্ত জননেত্রী শেখ হাসিনা বাংলার ক্ষমতা থেকে পদত্যাগ করবে না। আমরা যখন জীবিত আছি ইনশাল্লাহ জননেত্রী শেখ হাসিনার হাতকে আমরা শক্তিশালী করব এবং জামাত বিএনপিকে এই দেশ থেকে বিতাড়িত করে সোনার বাংলা, বঙ্গবন্ধুর বাংলা আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনারা।
এলাকায় এলাকায় সবাই প্রস্তুত থাকবেন। যদি কেউ আমার কর্মীর গায়ে হাত দেয়, পড়ার লাগবে না, সঙ্গে সঙ্গে আপনারা একসাথে চলে যাবেন। এই আদেশ দেওয়া হলো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ, ধন্যবাদ। সবার কাজ শেষ হলো।